কখন গেছে মেয়েটা খেলতে? বান্ধবীর বাড়িতে গেলে ওর খেলার কোনো শেষ নাই। স্নান করবে, খাবার খাবে, স্কুলে যাবে, আর এখনও আসছে না। এ আর বান্ধবীর বাড়ি গেলে বাড়ির কথা ভুলে যায়। 2 ঘন্টা হয়ে গেল, কখন আসবে? অবেলা হয়ে যাচ্ছে, স্নান করলে আবার কাশি হবে। ডাকতেও রোজ রোজ ভালো লাগে না। দেখি কখন আসে। মেয়েটা এত বিয়াদ্দব, এত বিয়াদ্দব, রোজ রোজ একই টাইমে যাবে বান্ধবীর বাড়িতে আর লেট করবে। স্নানে লেট, খাওয়ায় লেট, ঘুমানোয় লেট। এবার আসুক না আজকে, আজকে আচ্ছা করে বকে দেবো। আজকে আসুক, আচ্ছা করে বকে দেবো। তো পাজি মেয়ে। কী হলো মা? শোনো মা, কী হলো? হ্যাঁ, কী হয়েছে তোমার?
বান্ধবীর বাবা জানো এতগুলো লিচু এনেছে, আমাকে একটাও দেয়নি। ও খেলো, ওর বাবা খেলো, দাদু দিদন খেলো, মা খেলো, ভাই খেলো, আর আমাকে একটাও দেয়নি। বান্ধবীটা আমাকে বললো যে যা যা, খেলা হয়ে গেছে আজকে, আবার কালকে আসবি, যা যা যা। তাই বলে আমাকে তাড়িয়ে দিল। জানো জানো মা, এত বড় বড় লাল লাল লিচু এনেছিল, মোটা মোটা। ওর বাবা অনেক লিচু এনেছিল, মোটা মোটা এরকম। আমাকে একটাও দিল না, একটাও না। অনেক বড় বড় লিচু এনেছে।
ও, এর জন্য তোর মন খারাপ? তাতে কি আছে, লোকের বাড়িতে এনেছে, তারা তোকে যদি না দেয় তার জন্য কাঁদতে হয় বল? পাগল, আমি আছি না, আমি এনে দেবো, ঠিক আছে? আমি এনে দেবো, ওরকম কান্না করে না। আমি কালকেই লিচু এনে দেবো, ঠিক আছে? যাও, তুমি এখন স্নান টান করে নাও। তোমার বাবাকে বলবো, নয়তো আমি গিয়ে লিচু নিয়ে আসবো বাজার থেকে, ঠিক আছে? আর এই স্নানের আগে যাবা না ওদের বাড়ি, ঠিক আছে? যাও, এখন যাও, আমি তোমার লিচু এনে দেবো, ঠিক আছে? কান্না করো না, হাসো তো একটু, হাসো। যাও, স্নানে চলে যাও, একদম স্নানে চলে যাও। মেয়েটার কত শখ লিচু খাওয়ার, গেছে বান্ধবী বাড়িতে, ওরাই বা কেমন ছোটো লোক মানুষ, বাচ্চা মেয়ে, ওর হাতে তো দুটো লিচু দিতে পারতো। আমি কি ওর মেয়ে আসলে কিছু দিই না, হাতে যা থাকে, আমরা যা খাই সব ওই মেয়েটাকে দিই। আর আমার মেয়েটা গেছে, ছোটো বাচ্চাটার সামনে কি করে বড়রা খায়, সত্যি এরা পারেও কিছু। আমি আজকেই এনে দেবো ওকে লিচু, আজকেই এনে দেবো, এখনই বাজারে যাবো। আমার মেয়ে লিচু চাচ্ছে আর আমি লিচু দেবো না? আজকেই যাবো।
মা কোথায় গেছে কিখানে কি জানি, এখনো আসছে না। আমাকে বললা যে এখানে বস, আমি এক্ষুনি আসছি। কোথায় গেল কি জানি।
অবশেষে বাজার ঘুরে বড় বড় লিচু এনেছি, বড় বড়। আমার মেয়ে লিচু খেতে চেয়েছে, আমি লিচু এনে দেবো না? ওদেরকে দেখিয়ে দেখিয়ে খাওয়াবো। এত বড় বাজে মানুষ যে বাচ্চাটা তো দুটো লিচু দিল না। আমার মেয়েকে আমি লিচু না খাওয়াই রাখবো নাকি? খুব খুশি হবে, খুব খুশি। মনা, এই মনা।
কি মা?
এদিকে আয় তো।
আছি।
আয়।
কি হয়েছে?
এই দেখ, এটা কি রে?
লিচু।
বাবা, চিনতে পারলি?
হ্যাঁ।
খুশি হয়েছিস এখন?
হ্যাঁ, ওয়াও, কি বড় বড় লিচু।
মজা তো?
হ্যাঁ।
আর লোকেরটা দেখে আর কান্না করবি?
না।
এখন এই সব লিচু দেখি তো তুই খেতে পারিস নাকি? দেখবো তুই কত লিচু খেতে পারিস।
পরে।
পরে খাবা?
হ্যাঁ।
না, আমার কাছে তো আমি ধুয়ে টুয়ে ছড়াই এনে দিই। দাও। টাটকা টাটকা লিচু পেয়েছি, খুব সুন্দর লিচু। মনা আজকে পরাণ ভরে লিচু খাবে। মনা, এই মনা, মনা।
কি মা?
আসো, লিচু খাবা।
তাই?
হ্যাঁ।
তাড়াতাড়ি আসছি।
আসো, তাড়াতাড়ি আসো।
আসছি মা।
আয়, তাড়াতাড়ি আয়, ফুরিয়ে যাবে।
কত লিচু, দাও, দাও, দাও।
হ্যাঁ, নাও, নাও।
কত লিচু। এত লিচু কোথা থেকে পেলা?
কেন, বাজারে গেলাম তোমার জন্য।
আমি তো জানতেই পারিনি।
তুমি চেয়েছো, আমি দেবো না, তাই কখনো হয়? আমি খাওয়াই। মিষ্টি আছে?
মিষ্টি আছে?
টেস্টি, খুব মিষ্টি না?